নাইজেল ফারাজ তিনি আজকে তার বক্তব্য দিতে গিয়ে অনেকগুলো কথা বলেছেন, যে বেনিফিট সিস্টেম তিনি রিফর্ম করতে চান সেটা বলেছেন। এর পাশাপাশি তিনি এটা বলছেন যে তারা যদি ক্ষমতায় আসেন তাহলে ইনডিফিনিট লিভ টু রিমেইন পাওয়ার যেই সুবিধাটা এই মুহূর্তে পাচ্ছেন অনেকেই, সেটাকে আরও দীর্ঘায়িত করবেন তারা। মানে অনেকেই আপনারা জানেন যে ওয়ার্ক পারমিটে আসলে পাঁচ বছরের ওয়ার্ক পারমিট থাকার পরে তারা কিন্তু ইনডিফিনিট লিভ টু রিমেইনের জন্য আবেদন করতে পারেন। সেটাকে তারা এই মুহূর্তে মনে করছেন যে এটাকে মানে ছয় বছরে নিয়ে যাবেন এবং সাত বছরের মাথায় একজন ব্রিটিশ পাসপোর্ট পাবেন। মানে এখন যারা পাঁচ বছর পরে ইনডিফিনিট লিভ টু রিমেইনের জন্য আবেদন করতে পারেন, তারপরে আরও এক বছর পরে ব্রিটিশ পাসপোর্টের জন্য আবেদন করতে পারেন, মানে ছয় বছরের মাথায় তারা ব্রিটিশ পাসপোর্টের জন্য আবেদন করতে পারেন, সেটাকে আরও দীর্ঘায়িত করার পরিকল্পনা করছেন তিনি। এবং তিনি যেটা বলছিলেন যে বরিস জনসনের আমলে দেওয়া রেকর্ড সংখ্যক ভিসার মাধ্যমে যে বরিস ওয়েব তৈরি হয়েছিল সেটাই এখন ব্রিটেনের জন্য সবচেয়ে বড় সংকট। এবং গবেষণা বলছে যে এই ভিসাধারীদের মধ্যে প্রায় আট লাখ মানুষ আগামী কয়েক বছরের মধ্যেই ইনডিফিনিট লিভ টু রিমেইন পাবে, যার ফলে তাদের বেনিফিট, এনএইচএস এবং সামাজিক যেই বা সোশ্যাল হাউজিংয়ের যেই রাইট তাদের রয়েছে সেটা তারা পাবে। সুতরাং এই খাতে করদাতাদের উপরে বাড়তি বোঝা পড়তে পারে প্রায় বিশ হাজার কোটি পাউন্ড। এবং এইসব হিসাব থেকেই যেটা নাইজেল ফারাজ বলছিলেন যে ব্রিটেনে যত ইনডিফিনিট লিভ টু রিমেইন পাওয়ার ক্ষেত্রে যত দীর্ঘায়িত করা হবে, সরকারি ফান্ড অথবা মানুষের ট্যাক্সের টাকার উপরে চাপ ততই কমবে। সুতরাং এই যে নাইজেল ফারাজের রাজনৈতিক দল রিফর্ম ইউকে, আপনারা জানেন যে গত যে স্থানীয় নির্বাচনে বা বেশ কয়েকটি স্থানীয় নির্বাচনে তারা কিন্তু বেশ ভালো করেছে এবং কনজারভেটিভ পার্টির চাইতেও তারা অনেক ভালো করছে। সুতরাং লেবার পার্টির বিরোধী দল যদি এখন মনে করেন অনেকেই কনজারভেটিভ পার্টি, সেটা হয়তো পার্লামেন্টের সংখ্যার দিক থেকে তারা একটি বিরোধী পার্টি, কিন্তু সাম্প্রতিক জনপ্রিয়তা বলেন, সাম্প্রতিক সময়ে যেই কথাগুলো নাইজেল ফারাজ বলছেন তাতে মনে হচ্ছে যে লেবার পার্টির একেবারেই অপোজিশন হচ্ছে এই মুহূর্তে নাইজেল ফারাজের রিফর্ম ইউকে, যারা ভবিষ্যতে ক্ষমতায় আসলে অভিবাসীদের জন্য নানান ধরনের কঠোর নিয়ম নিয়ে আসার ঘোষণা ইতিমধ্যেই দিয়েছেন এবং সেটা প্রকাশ্যেই দিচ্ছেন। তাদের পলিসি একেবারেই অভিবাসন বিরোধী হবে। আসম আসম, Runner TV, London.